আজ এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী সোনার দাম সোনার দাম কমায় নিম্ন মধ্যবিত্তদের দারুণ সুযোগ তাই বন্ধুরা আমরা এই ভিডিওতে এখন জেনে নেবো আজকের গহনা সোনা বাইশ ক্যারেট গোল্ড এবং পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের দাম কি রয়েছে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রতিদিনের নিয়মিত সোনার দাম জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন বর্তমান আন্তর্জাতিক বাজারে সোনার দাম লাফিয়ে লাফিয়ে বেড়ে চলেছে শুরুতেই আমরা জেনে নেব আজ পাকা সোনা অর্থাৎ 24 कैरेट গোল্ডের দাম কি রয়েছে আজ 1 গ্রাম 24 कैरेट অর্থাৎ পাকা সোনার দাম রয়েছে 9889 টাকা যা গত কাল ছিল 9840 টাকা 1 গ্রামের উপর 49 টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে 10 গ্রাম 24 कैरेट পাকা সোনার দাম রয়েছে 98890 টাকা যা গত কাল ছিল 98400 টাকা 10 গ্রামের উপর 490 টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে এবার আমরা জেনে নেব আজ 22 कैरेट গোল্ড অর্থাৎ গহনা সোনার বাজার দর কি রয়েছে আজ 1 গ্রাম 22 कैरेट গহনা সোনার দাম রয়েছে নয় হাজার পঁয়ষট্টি টাকা যা গতকাল ছিল নয় হাজার কুড়ি টাকা এক গ্রামের উপর পঁয়তাল্লিশ টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে দশ গ্রাম গহনা সোনার দাম রয়েছে নব্বই হাজার ছয়শো পঞ্চাশ টাকা যা গতকাল ছিল নব্বই হাজার দুইশো টাকা দশ গ্রামের উপর চারশো পঞ্চাশ টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে তো ফ্রেন্ডস এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট পরবর্তী আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন